রাষ্ট্র ব্যবস্থার অসংখ্য দুর্নীতি এবং ঘাট থেকে আড়াল করার প্রচেষ্টা মাত্র সবচেয়ে বেদনাদায়ক বিষয় হল এই ঘটনায় জীবন বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করা অন ডিউটি জুনিয়র ট্রেনি ডক্টরদের সমাজের শত্রু হিসেবে দেখানো হচ্ছে এই অপমান সহ্য করার কোনো প্রশ্নই ওঠে না প্রসূতি ও অ্যানাস্থেসিয়া বিভাগের ডাক্তাররা ইতিমধ্যেই অনির্দিষ্ট কালের জন্য পূর্ণাঙ্গ কর্মবিরতি ঘোষণা করেছেন আমরা মেদিনীপুর মেডিকেল কলেজে ও হাসপাতালে সমস্ত জুনিয়র ডাক্তাররা এই নৈতিক সংকটে আমাদের সহযোগ সহকর্মীদের পাশে আছি এবং জানাচ্ছি আগামী শুক্রবার সতেরোই জানুয়ারি দু সকাল আটটা থেকে সম্পূর্ণ কর্মবিরতি শুরু করা হবে এবং যতক্ষণ না এই কর্মবিরতি চলবে যতক্ষণ না পরবর্তী ঘোষণা আসছে আমরা আশা করি মানবিকতা এবং সুবিচার প্রাধান্য পাবে প্রশাসন অবিলম্বে এই অন্যায় সাসপেনশন প্রত্যাহার করবে সুস্থ স্বচ্ছ এবং বিস্তারিত তদন্তের পরই দোষী প্রমাণিত হলে প্রয়োজনীয় প্রশাসনিক ব্যবস্থা নেওয়া উচিত রাষ্ট্র ব্যবস্থা অসংখ্য দুর্নীতি এবং ঘাট থেকে আড়াল পড়ার প্রচেষ্টা মাত্র সবচেয়ে বেদনাদায়ক বিষয় হলো এই ঘটনায় জীবন বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করা অন ডিউটি জুনিয়র ট্রেনি ডক্টরদের সমাজের শত্রু হিসেবে দেখানো হচ্ছে এই অপমান সহ্য করার কোনো প্রশ্নই ওঠে না প্রসূতি ও অ্যানাস্থেসিয়া বিভাগের ডাক্তাররা ইতিমধ্যেই অনির্দিষ্টকালের জন্য পূর্ণাঙ্গ কর্মবিরতি ঘোষণা করেছেন আমরা মেদিনীপুর মেডিকেল কলেজে ও হাসপাতালে সমস্ত জুনিয়র ডাক্তাররা এই নৈতিক সংকটে আমাদের সহকর্মীদের পাশে আছি এবং জানাচ্ছি আগামী শুক্রবার সতেরোই জানুয়ারি দু সকাল আটটা থেকে সম্পূর্ণ কর্মবিরতি শুরু করা হবে এবং যতক্ষণ না এই কর্মবিরতি চলবে যতক্ষণ না পরবর্তী ঘোষণা আসছে আমরা আশা করি মানবিকতা এবং সুবিচার প্রাধান্য পাবে প্রশাসন অবিলম্বে এই অন্যায় সাসপেনশন প্রত্যাহার করবে সুস্থ স্বচ্ছ এবং বিস্তারিত তদন্তের পরই দোষী প্রমাণিত হলে প্রয়োজনীয় প্রশাসনিক ব্যবস্থা নেওয়া উচিত আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন